মাঝে মাঝে মনে হয় যে আমি অনেক সেলিব্রিটি, তারপরে মনে হয় সেলিব্রিটিরা তো শাক কচু খায় না, আমি তো খাই, বুঝছেন? এই হলো ব্যাপার। তো আসলে সেলিব্রিটিদের আচরণ ব্যবহার এগুলো দেখে না এটাই আমার মনে হয় তারা শাক কচু কোনোদিন খায় নাই, এখন তারা মানে রেস্টুরেন্টে খায় আর ইয়ে করে। এটা আগে যেই মানুষগুলোকে চিনা যায় তারপরে আর এভাবে চিনা যায় না। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো শাক কচু নিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি। জানি না আমি কতটা সেলিব্রিটি হতে পেরেছি। মাঝে মাঝে মনে করি আমি অনেক সেলিব্রিটি, তারপরে আমার মনে হয় আমার তো পেজে ভিউ নাই, আমি কেমনে সেলিব্রিটি হলাম রে ভাই। আমি এরকম সেলিব্রিটি হতে চাই না যখন মানুষের সঙ্গে খারাপ আচরণ বা সেলিব্রিটি হওয়ার পর মানুষকে আমি চিনবো না, বা যাদের সাথে আমার সম্পর্ক ছিল তাদেরকে আমি আর পরিচয় দিতে বা SMS করলেও তার রেসপন্স করবো না, সেরকম সেলিব্রিটির আমার দরকার নাই। আমি সারা জীবনে শাক খেয়ে যেরকম সেলিব্রিটি হতে পারি ওই রকম। যারা এখন সেলিব্রিটি হয়েছেন, যারা এই লাইনে কাজ করে হয়েছেন, তারা মনে হয় জীবনে শাক কচু খায় নাই, আর তারা মনে করেন মাছ মাংস সারা জীবন রেস্টুরেন্টে খেয়ে খেয়ে এসেছে। আসলে এই কথাগুলো বলছি একটু মনের ক্ষোভে, কারণ কি জানেন, কিছু কিছু পাবলিককে আমি চোখের সামনে দেখেছি যে তারা হলো ভিডিও বানাইতেছে আমাদের মতো, তারা কিন্তু ছোট থেকে বড় হয়েছে, আমরা কিন্তু ছোট ইউজার, আমি বলি নাই আমি বড় ইউজার বা এরকম কোনো কিছু, ছোট ইউজার কিন্তু থেকেই তারা বড় হয়েছে আর আস্তে আস্তে হয়েছে। কিন্তু কি একটা সময় কি যায় যখন বড় ইউজাররা ছোট ইউজারকে মানে দেখেও দেখে না। আমি অনেক পাবলিককে দেখি যে সবাই বলে ছোট ইউজারকে কেউ কাউকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই পাবেন, ওই পাবেন, বা কারো ভিডিও দেখলে আপনার নিজের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে, পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে, আমরা কিন্তু ছোট ইউজার ছোট ইউজারকে সাপোর্ট করে, কিন্তু কোনো সময় একটা ব্যক্তিকে আমি দেখলাম না বড় সেলিব্রিটি মানুষ এসে আপনাকে সাপোর্ট করলো। কেন রে ভাই, এটা কি আসলে তারা কি প্রাপ্য না, নাকি তারা পাবে না? হ্যাঁ, আমি বলি নাই যে আমাকে এসে সাপোর্ট করেন, কিন্তু সবার পক্ষ থেকে আমি এই কথাটা বলতেছি। তারা কি করবে জানেন, হ্যাঁ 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 জানি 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 বা এরকম কোনো কিছু, কিন্তু কি তারা কিন্তু আমরা দেখি বলে বা আমাদের মতো পাবলিক সাধারণ জনগণ দেখে বলে ভালোবাসে বলে কিন্তু তারা সেলিব্রিটি এখন। তো আমিও চাই না যে ওইরকম সেলিব্রিটি হতে, যখন কোনো একদিন একটা সময় আমরা কথা বলতাম, তাহলে সেলিব্রিটি হওয়ার পর তাকে আমি চিনি না, মানে কথার রেসপন্সই আমি করি না দেখে, সেই সব সেলিব্রিটির আমার কোনো দরকার নাই। আমি সারা জীবন ডেলি লাইফ যেভাবে শেয়ার করছি, শাক আর কচুর সঙ্গে বসে আছি, হ্যাঁ রেস্টুরেন্টে খাবো না কেন, আমি যে খাই না তা না, কিন্তু এই না যে আমার আগের পাবলিকগুলোকে আমি ভুলে যাই, একদম সেলিব্রিটি হয়েছি বলে শাক কচুকে ভুলে যাব তা না। আমি আসলে কথাটা কথার কথা বললাম যে শাক কচুর সাথে সেলিব্রিটির তুলনা, আসলে কি এদের আচরণের কথাগুলো মনে পড়ে, তারা জীবনে শাক কচু খায় না, তারা সারা জীবন রেস্টুরেন্টে খেয়ে বেড়াইছে আর হলো সেলিব্রিটি হয়েছে। হ্যাঁ, তো আমরা ভাই শাক কচু খাবো, আর এত এইরকম সেলিব্রিটি হওয়ার দরকার নাই যেরকম সেলিব্রিটিকে মানুষ খারাপ বলে বা কোনো একটা সময় বলে যে তাদের এত অহংকার হয়ে গেছে বা এরকম কথা বলে না, এগুলো আসলে খারাপ লাগে যে যেগুলো মানুষের সঙ্গে সারা জীবন কথা বলছি, উঠছি, চলছি, তারপরে আর আমি চিনবো না, তা কখনো হয় না। তো আজকে অনেক ছোট মানুষ হয়ে বড় বড় কথা বললাম, আপনারা এই কথাগুলো শুনে ভাবছেন যে আমার সাথে এইসব ঘটে গেছে, কিন্তু আসলে কিছু কিছু সময় না ঘটে, এগুলো না প্রকাশ করা যায় না, কারণ নাম বলাও যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাক কচু খেয়ে সেলিব্রিটি হবেন।